হ্যালো, এই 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 বাচ্চাটার আবার টাকা দেওয়া হয়নি। একটা একটা গজল বলতে হবে আর আমি টাকা দিয়ে দিচ্ছি।
ও বাবা, ও বাচ্চা দিয়ে লাভ নেই, আমাদের দাও।
বাচ্চা বাবা রে, আমি একদম বাচ্চা, আমি চলে গেছিলাম তো শোনা হয়নি।
ঠিক আছে।
তো কমিটিতে আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি।
এটা তৌহিদ হবে না, নারে তাকবীর।
কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি।
একটু তৌহিদ হবে না, নারে তাকবীর। একটু মন খুলে হবে না, নারে তাকবীর।
মানে না মানে না মন তোমার মানে না, মানে না মানে না মন তোমার মানে না, এদের মাঝে দেখো নাই হানাহানি।
নারে তাকবীর।
কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি। মানে না মানে না মন তোমার মানে না, মানে না মানে না মন তোমার মানে না, তোমাদের মাঝে দেখো নাই হানাহানি।
নারে তাকবীর।
কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি।
নারে তাকবীর। গজল ভালো লাগছে তো? মাশাআল্লাহ। এটা কি ফুল? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ভাবে আবুল কালাম ভাই সাজিয়েছে দেখো।
মেহফিল দেখে আজ মন ভরে যায়, চারিদিকে ঝিকিমিকি কত মধুময়।
নারে তাকবীর।
মেহফিল দেখে আজ মন ভরে যায়, চারিদিকে ঝিকিমিকি কত মধুময়। কমিটি ভাইয়ের গালে হাজারে চুমা দিলে এই আশা ফুরাবে না তো জানি।
নারে তাকবীর।
কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি। মানে না মানে না হাবিবের মন মানে না, মানে না মানে না আমার কালামের ভাই মন মানে না, এদের মাঝে দেখো নাই হানাহানি।
এটা তাকবীর নারে তাকবীর।
কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি, হৃদয়টা গোলাপের মতো সব জানি। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাশাআল্লাহ। দেখুন, আমি সবার নাম করে গজল গাইতে পারতাম, আপনাদের পঞ্চাশ জন ষাট জন করে কমিটি আছে, আর বেশি আছে, কুড়ি জনের নাম নিতে পারবো, তিরিশ জনের নাম নিতে পারবো, কিন্তু আমি এমন একটা নাম গজল করব সবাই যেন খুশি হয়ে যায়। হ্যাঁ, আরো অন্যান্য কমিটির ভাইরা যে আমরা বাদ গেছি, আমরা পয়সা দিয়েছি, আমরা সবকিছু করেছি, আমরা বাদ যাব, কিন্তু সম্ভব না।
মাশাআল্লাহ।
এমন করে গজল বলবো আবার কমিটি ভাড়া সবাই খুশি তো নাকি?
একদম একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার আতিয়ার রহমান গাজী কাকা আবার একশোটি টাকা, একবার হবে না জোরদার নারায়ে তাকবীর। রাজ্জাক গাজী
মাশাআল্লাহ। বাসন্তী নদী পাইরে আসলাম আমি, বাসন্তী হতে আসলাম আমি, বাসন্তী নদী পাইরে আসলাম আমি, নানা বল্লারটোপেতে, বল্লারটোপের জন যুবক ভাইজান দাওয়াতে, মন খুললে মন খুললে সবাইকে দিলাম ও ভাই নিও মোর সালাম, মন খুললে সবাইকে দিলাম ও ভাই নিও মোর সালাম, আর একটুখানি এসেছি শুধু তোমাদের দোয়া নিতে। নারে তাকবীর। বাসন্তী বাসন্তী নদী বাইরে আসলাম আমি, বাসন্তী হতে আসলাম আমি, বল্লারটোপেতে, বল্লারটোপের জন যুবক ভাইজান দাওয়াতে, দেখো কি সুন্দর আয়োজন আর মধুর মিলন, দেখো কি সুন্দর আয়োজন আর মধুর মিলন, দেখে মন ভরে যায় আমার খুশিতে। জোরে হবে না নারে তাকবীর। বাসন্তী বাসন্তী নদী বাইরে আসলাম আমি, বাসন্তী থেকে আসলাম আমি, চৌমাথা হতে আসলাম আমি, শিবগঞ্জে থেকে আসলাম আমি, নানা বল্লারটোপেতে, বল্লারটোপের জন যুবক ভাইজান দাওয়াতে, ও ভাইজান কেউ থেকো না কেউ দূরে, আরে এসো ঘুরে ফিরে। কেন কি খোদা রাখে মাটি ঝরে, আর নিয়ে যাও হৃদয়ে ভরে, আর সবাই মিলে বসে যাও পাশাপাশি এই ভেস্তের বাগানেতে। নারে তাকবীর। বাসন্তী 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 নদী বাইরে আসলাম আমি, বাসন্তী ব্রিজ বাইরে আসলাম আমি, এই বল্লারটোপেতে, বল্লারটোপের জন যুবক ভাইজান দাওয়াতে, বল্লারটোপের জন যুবক ভাইজান দাওয়াতে, এক ভাই দিল অনেক টাকা, হাবিবকে মোটে করলো না ফাঁকা, কমিটি ভাই দিল অনেক টাকা, হাবিবকে মোটে করলো না ফাঁকা, আর সবাই মিলে দোয়া করি আমার কমিটি ভাইয়ের তরতে। নারে তাকবীর। বাসন্তী বাসন্তী নদী বাইরে আসলাম আমি, শিবগঞ্জ থেকে আসিলাম আমি, চৌমাথা হতে আসিলাম আমি, বাসন্তী নদী বাইরে আসলাম আমি, বাসন্তী ব্রিজ টপকে আসলাম আমি, বল্লারটোপেতে, বল্লারটোপের জন যুবক ভাইজানের দাওয়াতে, বল্লারটোপের জন যুবক ভাইজানের দাওয়াতে। নারে তাকবীর। দাওয়াতে। নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে।
হ্যালো, এই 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 বাচ্চাটার আমার টাকা দেওয়া হয়নি, একটা একটা গজল বলতে হবে আর আমি টাকা দিয়ে দিচ্ছি।
ও বাবা, ও বাচ্চাদের লাভ নেই, আমাদের দাও।
বাচ্চা বাবারে, আমি একদম বাচ্চা, আমি চলে গেছিলাম তো শোনা হয়নি।
ঠিক আছে।
জুলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে, আর মনে হয় না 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 মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, ভালো বাসার তসরি বেনেছে, ভালো বাসার ইতিহাস গড়েছে। জুলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে, আর মনে হয় না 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 মনে হয় ও গো মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, ভালো বাসার তসরি বেনেছে, ভালো বাসার ইতিহাস গড়েছে।
তাকবীর হোক, নারায়ে তাকবীর।
ওরে এ দেখো দেখো ওরে এ দেখো দেখো ও জলে খাও তুমি দেখো না, আর যার প্রেমে নিজেকে তুমি হলে দিবানা।
একটু তাকবীর হবে না, নারায়ে তাকবীর।
ওরে এ দেখো দেখো ও চলে খাও তুমি দেখো না, আর যার প্রেমে নিজেকে তুমি হলে দিবানা, সে আজ তোমারই ঘরে, দেখে নাও হৃদয় ঘরে। আরে বসারে আসন দাও পেতে দাও, না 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 বসারে আসন দাও পেতে দাও, একটু ভালোবেসে ভালোবাসার তসরি বেনেছে। তারপরে
অতি সুন্দর কথা শুনবেন।
ওরে এ দেখো ঘুরে গো, ওরে এ দেখো ঘুরে প্রেম সাগরে উঠেছে খুশির তুফান, আর সবার মাঝে ইউসুফ জুলেখাও থাকবে বিরাজমান, নবীর রূপের জালওয়ায়, নবীর রূপের জালওয়ায় জুলেখা নিজেকে হারায়। আরে প্রেমের ধাঁধা, না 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 প্রেমের ধাঁধা দু চোখ বাঁধা অন্ধ সেজেছে, প্রেমের ধাঁধা দু চোখ বাঁধা অন্ধ সেজেছে, ভালোবাসার তসরিফ এনেছে।
তারপরে অতি সুন্দর কথা শুনবেন।
ওরে এতদিন গো, ওরে এতদিন বলো তুমি কোথায় ছিলে? খুঁজেছি তোমার কত আমি পাহাড়ে জঙ্গলে। ও ওরে এতদিন বলো তুমি কোথায় ছিলে? খুঁজেছি তোমার কত আমি পাহাড়ে জঙ্গলে। কেন হৃদয়ে মোর হলো রে দাগা, হৃদয়ে মোর হলো রে দাগা, আর দিও না ব্যথা। আর কেঁদে কেঁদে ও গো ও কেঁদে কেঁদে, না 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 কেঁদে কেঁদে চোখের পানি কত বালিশ ভিজেছে, কেঁদে কেঁদে চোখের পানি কত বালিশ ভিজেছে। ভালোবাসার তসরিফ এনেছে, জুলেখা স্বপ্ন দেখেছে, সে স্বপ্ন সত্য হয়েছে, আর নবী ইউসুফের রূপে মন হারিয়ে গেছে। ভালোবাসা তশরিফ এনেছে, তশরিফ এনেছে।
এখন আপনাদের সম্মুখে আমাদের বাংলার প্রখ্যাত গজল গায়ক, আমার সাথী, আমার বন্ধু, আমাদের হ্যাঁ দীর্ঘদিনের সাথী, আমরা একসাথে অনেক অনেক প্রোগ্রাম, সে প্রোগ্রামের কোনো ঠিক ঠিকানা নেই, কুল কিনারা নেই।